এই দেখেন দুধের দাঁত, এই দেখেন একবার বাচ্চা কাচ্চা হলেই ওটা একশো ভাগের মধ্যে পাঁচশো ভাগ শিওর গাব আছে।
আচ্ছা আচ্ছা, দুধের দাঁত।
এই দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে মাশাআল্লাহ কলা বান। আর এটা সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি সজল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সজল ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার natore সদর থানার মল্লিকাটি এলাকায় অবস্থিত। চলুন ভিডিও শুরুতে সজল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সজল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
ভালো আছেন। বেচা কেনা কি অবস্থা চলতেছে?
ভালো ভাই, জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কত পিস ছাগল কালেকশন করেছেন?
ভিডিও হবে মোটামুটি আটটা, সেখানে হরিয়ানা, তোতাপুরি, দুধের ছাগল, ছোট বাচ্চা, পাঠার বাচ্চা, খাসি, এগুলোই আছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, কালেকশনে আছে।
জি অবশ্যই রেটগুলো অনেক অনেক কম থাকবে।
দরদামটা কেমন থাকবে ভাইজান? জি আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ প্রতিবেদন যদি আপনারা দেখেন দর্শক মণ্ডলী, তাহলে বুঝতে পারবেন রেটটা কেমন আছে।
জি
ভাইজান, বিকাশ খরচ ডেলিভারি চার্জ কি দিয়ে দিবেন?
জি
দেওয়া থাকবে। আচ্ছা, তাহলে আমরা ভিডিওটি শুরু করে দিই।
অবশ্যই।
প্রিয় দর্শক মনে হয় চলুন কথা দীর্ঘায়িত না করে সরাসরি নিয়ে যাবো ছাগলের ভিডিওতে, জানাবো ছাগলের জাত, দাম এবং আপনাদের বিস্তারিত তথ্য সম্পর্কে। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। সজল ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি দুধের ছাগল নিয়ে চলে আসছেন।
জি ভাইজান, হ্যাঁ
এটা কোন জাতের ভাইজান?
এটা একটা বিটলের উন্নত ক্রস ব্রিড।
বয়সটা কেমন চলে?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়েছে, হয়ে আবার হেঁটে আসছিল, আমি আবার বীজ দিয়ে দিছি।
জি জি, বীজ দিয়ে দিছেন?
তো বীজটা হলো আমারই হাতের।
কি ভিডিও রেখে দিচ্ছেন না ভাইজান?
জি জি জি,
ভিডিও দর্শককে দিয়ে দিতে পারবেন তো? যদি আপনারা চান সরাসরি ভিডিও দেখে নিতে পারবেন কি পাঠাতে প্রজনন করানো আছে।
এটা হান্ড্রেড নাগরা বিটল দেওয়া আছে,
প্রজনন কালটা কেমন চলে?
মোটামুটি এক মাসের কম হবে।
এক মাস থেকে কম হবে, অল্প সময় প্রজনন করানো।
জি জি
যেহেতু দুধের ছাগল তো দীর্ঘদিন দুধটাও এখান থেকে নিতে পারবেন আপনারা।
জি জি,
হাইটটা কেমন আছে ভাই ছাগলের?
এটার হাইট মোটামুটি বত্রিশ ইঞ্চি আছে।
বত্রিশ ইঞ্চি, অনেক বড় ছাগল।
জি জি,
হ্যাঁ, ভালো মানের বাচ্চা আসবে।
ফ্যাও লম্বা, হ্যাঁ এই যে আম পাতা কান, পিছনের দিকে শিং, দুধও কিন্তু হচ্ছে মাশাল্লাহ, ভালো দুধ হচ্ছে।
জি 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 জি, ওলান দেখে বোঝা যাচ্ছে দুধের ছাগল। ভাইজান, এটার দরদামটা কেমন চাচ্ছেন?
জি জি, এটার দাম অবশ্যই ইনশাল্লাহ থাকবে কম, মাত্র আঠারো হাজার টাকা।
জি, মাত্র আঠারো হাজার টাকা।
মোটামুটি কিন্তু প্রায় এখন এক লিটার করে দুধ হচ্ছে, কিন্তু যেই নিক মানে আমার থেকে ওনার হিসাব করতে হবে দুধ হচ্ছে একশো গ্রাম করে।
আচ্ছা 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 আচ্ছা, জি, একশো গ্রাম করে।
জি জি জি। আর ওর যদি আমি একটু স্তনটা ইয়া করি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ কলা বান, আর এটা তো আসলে অনেক দুধ হবে।
এই দেখেন মাশাআল্লাহ।
জি সজল ভাই, দুইটা কিউট কিউট বাচ্চা দেখতে পাচ্ছি
হ্যাঁ জি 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 ভাইজান, অনেক সুন্দর রঙের বাচ্চা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এগুলো কোন জাতের ভাইজান?
এগুলো তো তার ক্রস বিট।
তো তার ক্রস বিট।
জি, দুই বোন, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা, দুইটা কি মেয়ে বাচ্চা আসে? দুই বোন। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এ মোটামুটি তিন মাস প্রায়।
তিন মাস প্রায়। খাওয়া দাওয়া শিখে গেছে
সবই খায়, খড় ভুসি পাতা পুঁতি সবই খায় মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা।
মাশাআল্লাহ। গ্রোথ গুলো সুন্দর আসছে। হ্যাঁ
দেখেন আমি একটা একটা করে একটু ইয়া করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এক সিঙ্গেল দেখালে ভালো হবে।
এই যে খুব দুষ্টু, এক বোন ইয়া করে করেছি তো।
এই যে দেখেন, জি একবারে পুতুলের মতো। হ্যাঁ, এগুলোকে নিয়ে যে আপনারা যদি সঠিকভাবে লালন পালন করতে পারেন তাহলে অনেক সুন্দর, এগুলো থেকে কিন্তু ভালো মানের ছাগল তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। জি জি, খুব খায়, খড় ভুসি খায়, দেখেন না পেট ট্যাট মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মুখের ব্যান্ডও আছে। হ্যাঁ এই দেখেন শর্ট ফেসে একবারে।
আচ্ছা, এটা পর্যায়ক্রমে আরো বড় হলে আরো ফেস পাঞ্চটা ভালো বোঝা যাবে আর কি।
জি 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 ইনশাআল্লাহ।
এই দেখেন, এটা একবার ডিপ চকলেট কালার, বেশ সুন্দর মানের। হ্যাঁ আচ্ছা জি আচ্ছা আচ্ছা, এবার দুটো একসঙ্গে নেন, দুটো একসঙ্গে নেন, দুটো একসঙ্গে দেখা দেবো।
জি জি জি, সে লম্বা অনেক সুন্দর। হ্যাঁ জি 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 জি
এই যে একই মায়ের দুই ছাগল।
জি, এগুলো আসবে মানে আট হাজার টাকা পিস।
মানে জোড়াটার দরদাম কেমন আসবে? আট হাজার টাকা পিস, মানে ষোলো হাজার টাকা জোড়া।
জি জি জি, ও এক মানে একসঙ্গে, মানে আলাদা না।
ও আচ্ছা আচ্ছা, একসঙ্গে নিতে হবে। আচ্ছা, নিলে একসঙ্গে নিতে হবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ষোলো হাজার টাকা জোড়া দাম পড়বে।
জি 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 ভাইয়া জি।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দেবেন?
এটা একটা বিটলের ক্রস, পাঠার বাচ্চা, পারফেক্ট একটা।
বিটলের ক্রস, পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, একবার ডবল হাড্ডির বাচ্চা দেখতে পাচ্ছি মার্শাল্লাহ।
জি জি জি,
ভাইজান, এটা হাইটে কেমন আছে?
চার মাস প্লাস কলগা বয়স হচ্ছে, এর হাইটটা আসবে কত, চব্বিশ ইঞ্চির মতন।
আচ্ছা আচ্ছা, তবে দেখেন গ্রোথটা কেমন আছে।
জি,
হ্যাঁ, গ্রোথটা মার্শাল্লাহ অনেক সুন্দর।
এই যে আম পাতা কান, মুখটা হালকা একটু ইয়ে আছে না লং, তারপরে ধরেন ঝুল, হ্যাঁ ছেওটা কি মাশাআল্লাহ একবারে পারফেক্ট ছেও।
জি জি জি, আচ্ছা আচ্ছা, বডি সাউটা। হ্যাঁ
হ্যাঁ এই যে মানে ছেও বলতে এটা, হ্যাঁ অনেক লং ছেও।
জি, অনেকে বুঝেন না যে সেওটা, এই যে দেখেন অনেক সুন্দর। এগুলো পাঁঠার বাচ্চা পালন করতে হবে, নিয়ে যেয়ে পালন করতে হবে, এখান থেকে ভালো কিছু করা সম্ভব।
জি, এটা কোন তো ক্রস হলো হান্ড্রেড একটু উনিশ আর বিশ।
জি জি, আচ্ছা আচ্ছা, অন্ডকোষগুলো দেখা যান তো ভাই ঠিকঠাক আছে?
জি জি অবশ্যই, এই দেখেন।
এই যে একবার রেডি কিন্তু আছে।
জি জি সব ঠিকঠাক আছে।
হ্যাঁ, তবে যত্ন সহকারে পালন করতে হবে।
জি,
পাঁঠা তৈরি করে যদি নিতে পারেন এর চেয়ে ভালো আর হয় না। এই সুন্দর মানে পাঁঠা বাচ্চাটার দরদাম কেমন আসবে?
আসলে তো এগুলোর অনেক টাকা আসে দাম, তো ইনশাল্লাহ আমার কাছে রেটটা অবশ্যই কম হবে।
জি
হ্যাঁ চোদ্দ হাজার টাকা দিয়ে আসবে, দাম আসবে।
আচ্ছা ভাইজান, দাম আসবে।
জি জি
আচ্ছা, এর মধ্যে কি বিকাশ খরচ ডেলিভারি চার্জ সব থাকবে?
জি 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 ভাইয়া,
সজল ভাই আসলে সুন্দর কোয়ালিটির ছাগল দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর একটা, এটা একটা বিটলের উন্নত ক্রস।
এটা কোন জাতের ভাইজান? বিটলের উন্নত ক্রস।
জি,
আচ্ছা, আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স প্রায় হলো আট মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, এটা কি হিটে আসছিল?
এটা মোটামুটি এক মাস দশ দিন, হ্যাঁ প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে।
তা আবার ছাগলটা হলো আমার এক আত্মীয় ছাগল।
আত্মীয় ছাগল।
জি জি, তো এটা কিন্তু অদাঁত, একটা হলো বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, মোট কথা নিউ অ্যাডাল্ট ছাগল।
তো জি জি ইনশাল্লাহ এই ছাগলটা মানে যে মিস্টেক হওয়ার কোনো ইয়াই হয় নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেহেতু নিজের হাতে প্রজনন করাইছেন কনফিডেন্স অবশ্যই আছে।
জি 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 জি।
হাইটটা কেমন হবে ভাই?
এটা আট মাস প্লাস হিসাবে হাইট কতই আসবে, আঠাশ উনত্রিশ তো আসবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভবিষ্যতে তো প্রচুর হাইটফুল হবে, দুই দাঁত হবে, চার দাঁত হবে, ছয় দাঁত হবে, আট দাঁত হবে, হ্যাঁ প্রচুর হাইটফুল হবে।
এটা বাড়বে, বাড়ার এখন অনেক সময় আছে। জি ভাইজান,
আর এটাকে হান্ড্রেড নাগরা বিটল দিয়ে আছে, বীজ আছে, এটা একশো ভাগের মধ্যে পাঁচশো ভাগ শিওর গাব আছে, কিন্তু ওয়ারেন্টি নেই, ওয়ারেন্টি নেই।
প্রজনন করানো ছিল। আচ্ছা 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 আচ্ছা, ওয়ারেন্টি নেই। আচ্ছা, দরদামটা কেমন আসবে ভাই?
রেটটা আসবে অবশ্যই কম।
জি
আর মাশাল্লাহ এটা তো আবার প্রেগনেন্টও আছে, চোদ্দ হাজার টাকা দাম আসবে।
জি, চোদ্দ হাজার টাকা।
জি জি। এটা একটা বিটলের উন্নত ক্রস ছাগল, মেয়ে ছাগল, মেয়ে।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল।
জি, বাচ্চা আট মাস প্লাস, মানে অদাঁত, ফার্স্ট বার গাব হয়েছে,
এটা বয়স কেমন চলে ভাইজান? আচ্ছা আচ্ছা, অদাঁত। আচ্ছা আচ্ছা, কি জাতে পাড়াতে প্রজনন করেছেন ভাইজান?
হান্ড্রেড নাগরা বিটল দিয়ে।
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এই মোটামুটি এক মাস সাতাশ দিন।
সাতাশ দিন।
জি জি।
মার্শাল্লাহ, ছাগলটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
আর পেটটা কিন্তু অনেকটা একটু বৃদ্ধি হয়েছে, বডি ফেও, এই যে আম পাতা কান, শিং পিছনের দিকে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
আর এটা তো অদাঁত একটা বাচ্চা, ভবিষ্যতে তো ইনশাল্লাহ প্রচুর হাইটফুল হবে, তিরিশ ইঞ্চি প্রায়।
আচ্ছা আচ্ছা, বর্তমানে হাইট কেমন আছে ভাইজান? তিরিশ ইঞ্চি।
জি জি, এগুলো মোটামুটি আটত্রিশ ইঞ্চি পর্যন্ত হাইটফুল আসবে।
আচ্ছা, হাইট আসবে। এটা দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান?
জি জি। রেট আসবে ইনশাল্লাহ অত্যন্ত কম, চোদ্দ হাজার পাঁচশো মাত্র।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো।
জি জি জি, যা একবার বাচ্চা কাচ্চা হলেই উসুল।
আচ্ছা, ধন্যবাদ। সজল ভাই, একবারে বাড়ি রঙের ছাগল নিয়ে চলে আসছেন।
জি ভাইজান, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা?
জি জি,
এত বড় ছাগলকে বাচ্চা বলতেছেন কেন ভাই?
অদাঁত যে।
জিরো দাঁত?
জি জি, বয়স মোটামুটি আট মাসের উপরেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা একটা নাগরা বিটলের ক্রস, মানে ক্রস হলেও উন্নত ক্রস।
নাগরা বিটলের ক্রস। জি, আচ্ছা আচ্ছা,
এর যে আম পাতা কান, শিং পিছনের দিকে, হ্যাঁ, বডি ছেও, এই যে রং, লেজটা কি মাশাআল্লাহ অনেক লং।
জি। এই বৈশিষ্ট্যগুলোই আমি দর্শকদের বারবার বলি যে এইগুলো হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটি গুলো যাচাই করবেন।
আর দেখেন নাকি এই মানে যে হাড্ডিটা, ওটা কিন্তু অনেক ওষা।
জি জি, ডবল হাড্ডির আসছে।
জি জি,
হাইটে কেমন হবে ভাই এটা?
মোটামুটি একত্রিশের হয়তো একটু উনিশ বিশ হবে।
জিরো দাঁতে যদি একত্রিশ ইঞ্চি হাইট হয় তাহলে তো এটা অনেক।
জি, এইগুলো তো ভবিষ্যতে প্রচুর হাইটফুল হবে। হ্যাঁ, থামেন,
ভাইজান দাঁতটা একটু দেখাই দেন তো, যেহেতু জিরো দাঁত বলতেছেন এত বড় ছাগলের।
এই দেখেন দুধের দাঁত, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুধের দাঁত। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জি।
এটার দরদাম কেমন আসবে ভাই?
আসলে একটা আড়াই মাসে তিন মাসের বাচ্চাই তো অনেক টাকা দাম, আর এটা তো আট মাস প্লাস, তো রেট ইনশাল্লাহ আসবে কমই আসবে, একুশ হাজার পাঁচশো।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা।
জি জি জি।
আচ্ছা, তবে খাসিটা অনেক বড় হবে। হ্যাঁ,
ভবিষ্যতে এগুলোর ওয়েটটা আসবে একশো প্লাস ইনশাল্লাহ, আসবেই আসবে ইনশাল্লাহ।
লাইভ ওয়েট। জি সজল ভাই, এবার কি মা বাচ্চা সেট নিয়ে আসছেন নাকি?
জি ভাইয়া, মা সহ বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মাটা কোন জাতের ভাই এটা?
এটা একটা হরিয়ানার সাথে বিটলের উন্নত ক্রস।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি আসছে?
এটা হলো একটু বিটলের ক্রসই আছে।
ক্রসের বিটল পাঠা দেওয়া ছিল সম্ভবত না?
জি জি, খাসির বাচ্চা কিন্তু।
এই দেখেন বাচ্চা খাসি করে দেওয়া হয়েছে।
জি জি
আচ্ছা মাশাআল্লাহ, অনেকে খাসি বাচ্চা সহ চান, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু মা বাচ্চা সেটা খাসি থাকবে।
জি
আর মাটাও দেখতে পাচ্ছি বেশ সুন্দর মানের।
জি জি।
মায়ের বয়স কেমন চলে ভাইজান?
প্রথমবার বাচ্চা কাচ্চা হয়ে আবার অল্প দিন হয়েছে ইয়া হয়েছে, গাব হয়েছে।
প্রজনন করা দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে?
জি জি। হাইট কত হবে? একত্রিশের কমই হবে, তিরিশ এরমই হবে, উনিশ আর বিশ।
আচ্ছা আচ্ছা, তিরিশ প্লাস আর কি। বাচ্চার বয়স কেমন চলে?
বাচ্চার বয়স মোটামুটি এক মাস চব্বিশ দিন।
আচ্ছা, এই মাউস সেটাপের দরদামটা কেমন থাকবে ভাইজান?
খাসির বাচ্চা সহ মা মা আবার ধরেন হয়েছে অল্প দিন হয়েছে বিশ, হ্যাঁ, তো সেক্ষেত্রে রেটটা আসবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এই সুন্দর মানে একটা বাচ্চা সহ মা পাবেন চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি জি
এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ যা খরচ লাগে সব কিন্তু সজল ভাই দিয়ে দিবে।
জি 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 ভাইজান, জি ভাইজান, মেয়ে বাচ্চা।
সজল ভাই, দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, মেয়ে বাচ্চা।
জি জি।
এগুলো কোন জাতের ভাইজান?
এগুলো হলো আপনার বিটলের উন্নত ক্রস,
আচ্ছা আচ্ছা, বয়সগুলো কেমন চলে ভাই?
তিন মাস প্লাস, সবই খায়, খড় ভুসি পাতা ভুতি।
তিন মাস প্লাস। আচ্ছা আচ্ছা
দেখেন নাকি খায়, এই দেখেন পেটের কি অবস্থা, এই দেখেন
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খুব ভালো করে বোঝা যাচ্ছে।
সেই খাওয়া খায় ভাই।
আচ্ছা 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 ভাইজান, এগুলো হিটে আসতে কেমন সময় লাগবে?
এই মোটামুটি তিন মাস প্রায়।
তিন মাস। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি জি।
তবে আপনাদেরকে এটা পালন করে নিতে হবে।
এগুলো কিন্তু ফিটনেসটা মাশাল্লাহ ভালো। হ্যাঁ জি জি।
আচ্ছা, দরদামটা কেমন নেবেন ভাই জোড়াটা?
জোড়া কেউ যদি একসঙ্গে নেয়, বিক্রয় তো অবশ্যই হবে, একসঙ্গে হবে।
জি জি জি,
মেয়ে বাচ্চা, রেট আসবে এগারো হাজার পাঁচশো।
জোড়া
জি, আজকের অফার, আজকের অফার থাকলো এগারো হাজার পাঁচশো।
আজকের অফারে এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা।